নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sarkari Sambad YouTube চ্যানেল। বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে বড় খবর, ফিরহাদ হাকিম দল ছাড়ছেন। বন্ধুরা, আপনারা হয়তো ইতিমধ্যে জানতে পেরে গিয়েছেন যে আমাদের ফিরহাদ হাকিম মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখের উপরে কথা বলছেন। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা এটাই জানতে চলেছি যে আমাদের ফিরহাদ হাকিম কেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যাচ্ছে, কেনই বা তার মুখের উপরে কথা বলছেন, এর আসল ব্যাপারটা কি? তাহলে কি আমাদের ফিরহাদ হাকিম বিজেপিতে যোগদান করতে চাইছে? হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে চলেছি যে আমাদের ফিরহাদ হাকিম কেনই বা এরকমটা করছে তার নিজের দলের সাথে। তো বন্ধুরা, আসুন এবার আসল ভিডিওটা শুরু করি। বন্ধুরা, ভিডিওটি শুরু হওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আপনারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন। তো বন্ধুরা, এখনো পর্যন্ত আমরা যেরকমটা জানতে পেরেছি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি মিটিংয়ে বলেন যে আমার মনে হয় বাম আমলেও চিরকুট করে বা ঘুষ নিয়ে চাকরি হতো, তাই তিনি এই ব্যাপারটাকে তদন্ত করার জন্য আমাদের বর্তমান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে দায়িত্ব দেন। তো বন্ধুরা, এই কথাটি শোনার পর ফিরহাদ হাকিম বলেন যে জানি না মমতা বন্দ্যোপাধ্যায় এসব কি পাগলের মতো বলছেন, আমি যতদূর জানি চিরকুট করে কোনোদিনও কোনো রকম চাকরি হয় না, কারণ একটা চাকরি পেতে গেলে কমপক্ষে হলেও একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হয় যেখানে তার যাবতীয় পরিচয় তথ্য থাকে। তো বন্ধুরা, আমরা কিন্তু যেরকমটা জানি যে ইতিমধ্যেই কিন্তু পঞ্চায়েতি ভোট খুব কাছেই চলে এসেছে, আর এদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখের উপরে জবাব দিচ্ছেন ফিরহাদ হাকিম। তো বন্ধুরা, এর মানে কি এটাই দাঁড়ায় যে আমাদের ফিরহাদ হাকিম বিজেপিতে যোগদান করতে চলেছে? এর আসল রহস্য কি তা জানতে কিন্তু আমাদের ফলো করবেন।